এখন লক্ষ্মীপুর যাওয়ার যাত্রা আরম্ভ করে দিয়েছি।
হ্যাঁ অনেকটা না অনেক।
এই দেখো গাইস, ফাইনালি এখন লক্ষ্মীপুর যাওয়ার যাত্রা আরম্ভ করে দিয়েছি। তো আমাদের ডেভিল সাইকেল চালাচ্ছে। ডেভিল কিছু বলবে না?
হ্যাঁ অবশ্যই। তো আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি, অনেক চোতাদের বলেছিলাম।
তো আমরা লাস্ট পর্যন্ত আমরা দুজন যাচ্ছি।
রবীন্দ্রনাথ একটা কথা বলেছিল।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো গাইস আমরা এখন পাথরে চলে এসেছি। পাথর দিক। তো গাইস আমরা এখন পাথরে চলে এসেছি। তোমরা দেখলে ঘিরে তোমরা সবাই থাকো। এটা আমাদের বড় পাথর। তুই দেখুন, দেখে নিন। বাইরে বেরিয়ে পাখি দেখার মজাই আলাদা। পাথরের মার্কেট গাইস, দোকান, মিষ্টি দোকান। তো গাইস আমরা এখন হাওড়া রাস্তায় আছি।
তো আমরা যাচ্ছি লক্ষ্মীপুর। আমি বিএমডাব্লিউ চালাতে ব্যস্ত।
আমাদের নৌকো ছেড়ে দিয়েছে, আমরা নৌকোতে বসে আছি। নৌকা ঘাটে টেকে গেছে, আমরা নৌকো থেকে নেমে পড়লাম। নেমে এবার টোটো ধরতে হবে, ফের ওখান থেকে আবার নৌকো চড়তে হবে। তো আমরা টোটোতে উঠে পড়েছি, এই টোটো যাচ্ছে।
তো বন্ধুরা আমরা ইট রাস্তায় হাঁটছি, আমাদের নৌকো মনে হয় এই ছেড়ে চলে যাবে, তাই আমরা ছুটছি। বন্ধুরা রাস্তাটা দেখুন।
আর্মি এসে এখানে যে কোনো মুহূর্তে বাঘ চলে আসবে,
তো বন্ধুরা এখানে যে কোনো মুহূর্তে বাঘ, খুবই ডেঞ্জারাস জায়গা এটা। বন্ধুরা এই দেখুন জোয়ার হচ্ছে, জল উঠছে।
যে কোনো মুহূর্তে কুমির উঠে চলে আসতে পারি।
জোয়ার হলে জোয়ার হলে এগুলো কুমির আরও উঠে বসে থাকে, তখন আমাদের এই রাস্তা দিয়ে যাওয়া হবে না।
এখন হাওড়ার ব্রিজে উঠবো, সস্তা হাওড়ার ব্রিজ
কত ভিতর থেকে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। এরকম ভক্তা না থাকলে এরকম ভক্তা আপনারা কোথাও দেখতে পাবেন।
দেখে।
পুরোটা পুরোটা জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে এরা রাস্তা করেছে। আবার ছোট করে ব্রিজ, কাঠের পোল, ভাগ্যিস নৌকো আছে।
যে আমাদের ঘাট দেখা যাচ্ছে, নৌকো আমাদের ঘাটে পৌঁছে গেছে।
আহ এক্ষুনি। হ্যাঁ অনেকটা না অনেক।
এই দেখো গাইস, ফাইনালি গাইস।
তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি। দু তিনটে খিয়া, পাঁচটা টোটো আর আমাদের নিজের বিএডএম হায়াবুসা সব কিছু নিয়ে।
মন্দিরে ওঠার আগে প্রথমে এই পুকুরে পা হাত পা ধুয়ে গায়ে একটু জল ছড়া মারিয়ে মন্দিরে ঢুকতে হয়। এখানকার পবিত্র পুকুর এটা।
তো ডেভিল এখানে নাম লিখতেছে।
পূজা দেওয়ার যে ডালা ডালা দিতে হয় তাতে নাম লিখতে হয়, যাতে পরে আপনার ডালা ওই নাম ধরে ফেরত দেয়। তো তাই নাম লিখছি আমি। আমরা মন্দিরে বসে আছি, ডালা টালা জমা দিয়ে বসে আছি। অনিমেষ প্রণাম করছে এবং টিকা নিয়েছে। আমি আগে প্রণাম করে নিয়েছি, অনিমেষ প্রণাম করছে। এই জায়গাগুলো যারা যারা মানত করে তারা এখানে ইয়ে বাঁধে পয়সা দিয়ে। তা অনিমেষও বাঁধছে, কি মানত করেছে জানি না, আমাকে বলেনি। তো আমাদের পুজো দেওয়া শেষ, তাই এখানে অনিমেষ বলছে আমি পোজ দিচ্ছি শাহরুখ খানের মতো, জল ছিটকে আসবে, কিন্তু সে হচ্ছে না।
তো বন্ধুরা আমরা পুজো দেওয়া হয়ে গেছে, তাই বাড়ি যাচ্ছি নৌকোয় উঠে। তো আমরা আমরা প্রাইভেট আমাদের নৌকাতে উঠে পড়েছি। তো বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি, পূজা টুজা দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ওর নৌকা থেকে ভয় লাগছে।
সত্যি কথা বলতে আমারও খুব ভয় লাগছিল, কিন্তু কুল দেখানোর জন্য বসে আছি।
আমরা এখন গুহার ভিতরে
তো এখন জোয়ার হয়েছে, তাই আমরা ওই পাইতে যাবো না, ওই যে ছোটো মতো জঙ্গল রাস্তা রাস্তা দেখা যাচ্ছে, আমরা ওই জঙ্গল রাস্তা দিয়ে যাব। জোয়ার হয়েছে তার জন্য ওই রাস্তা বন্ধ আছে, যেটা বলেছিলাম যেটা ওই রাস্তা বন্ধ আছে, এখন এই রাস্তা দিয়ে যাবো। জোয়ার হয়েছে তাই যে জেঠি ঘাট ছিল ওই ঘাট দিয়ে যাওয়া যায় না, যাওয়া যাবে না, জেঠি ঘাট ডুবে গেছে, তাই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা করা আছে। এই জঙ্গলের ভেতর দিয়ে এভাবে নৌকো বাঁকিয়ে বাঁকিয়ে যাবে, বেঁকে বেঁকে যাবে। তো তোমরা কোনদিন লক্ষ্মীপুর এলে ভয় পাবে না যে অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, এভাবে বেঁকে বেঁকে দশ মিনিট মতো যেতে হবে। ফাইনালি গাইস জঙ্গল টঙ্গল চিরে আমরা ঘাটে পৌঁছে গেছি। এই ব্লগটা এই পর্যন্ত, লাইক সাবস্ক্রাইব।
Yeah.